নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের আমি মাধ্যমিকের ভূগোল সলভ করেছি, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে। প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলে কোমল শিলার উপর গঠিত নদী উপত্যকা, অ্যান্সার হবে ক্যানিয়ন হবে। পরে প্রশ্ন, দুই দেখা প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ দেখা যায়, তোমরা জানো যে গঙ্গা নদীর মোহনায়। তিন দাগের প্রশ্ন, যে সঞ্চয় কাজ সর্বাধিক হয়, তো দেখো অ্যান্সার হবে নিম্ন গতিতে। তো দেখো যদি ভূগোলে একশোতে একশো পেতে চাও, যে প্রশ্নর অ্যান্সারগুলো বলছে তোমরা খাতা লিখে মুখস্থ করো। পলল শঙ্কু অ্যান্সার হবে পর্বতের পাদদেশে লক্ষ্য করা যায়। পলল শঙ্কু গঠিত হয় নদীর, অ্যান্সার হবে উচ্চ মধ্যগতির সংযোগস্থলে। সাথে বৃষ্টিহীন শুষ্ক মরু প্রায় অঞ্চলের নদী উপত্যকা যখন খুব গভীর হয় তাকে তখন তাকে ক্যানিয়ন বলে। পরের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন বলেছে পর্বত অঞ্চলে নদীর প্রধান কাজ, অ্যান্সার হবে ক্ষয় হবে। আট দাগের প্রশ্ন, পার্বত্য প্রবাহের নদী উপত্যকার আকৃতি ভি আকৃতি হবে। পরের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন, নদীর কাজের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো, অ্যান্সার হবে নদী মঞ্চ। দশ দাগের বদ্বীপ সমভূমি সৃষ্টি হয়, অ্যান্সার হবে মোহনায়। পরের প্রশ্ন, এগারো দাগের প্রশ্ন, পলল বেজনী নদীর মধ্যগতিতে লক্ষ্য করা যায়। বারো দাগের প্রশ্ন, যে বিস্তীর্ণ বিস্তৃত প্লাবন সমভূমি দেখা যায়, অ্যান্সার হবে গঙ্গা নদীর আবহবিকায়। এবার দেখো আমি তোমাদের যে পরের যে প্রশ্ন আছে তেরো দাগের প্রশ্ন, ক্যানিয়ন গঠিত, অ্যান্সার হবে শুষ্ক অঞ্চলে। পৃথিবীর গভীরতম গিরিখাত, অ্যান্সার হবে, হ্যালো শুনতে পাচ্ছ তোমরা, অ্যান্সার হবে এল ক্যানন দা কলকাতা। পরের প্রশ্ন কি বলেছে, কুজ, অ্যান্সার হবে নদীর। পর ষোলো দাগের প্রশ্ন যে প্রশ্ন আছে দেখা দেখতে পারছো, এখানে অ্যান্সার হবে কিন্তু হবে ক্যানিয়ন হবে, ঠিক আছে। এক সেকেন্ড আমি একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, ঠিক আছে, কারণ এখানে একটু মুশকিল হচ্ছে। হ্যাঁ ক্যানিয়ন হবে, এক সেকেন্ড, ক্যানিয়ন হবে, এবার বোঝা যাচ্ছে, ঠিক আছে, কারণ একটু মুশকিল হচ্ছিলো। ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্যানিয়ন। সতেরো দাগের প্রশ্ন, আদর্শ নদীর গতিপথ, অ্যান্সার কি তিনটি আছে, উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি। আঠারো দিকে যে কোনো নদীর নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হয়, অ্যান্সার হবে কিউসেক বলে। পরের প্রশ্ন, ড্রমলিন হলো, অ্যান্সার হবে হিমবাহের। পরের প্রশ্ন, কুড়ি দাগের প্রশ্ন, চলমান বালিকে, অ্যান্সার হবে সের অ্যান্সার ধ্রিয়ান বলে। একুশ দাগের প্রশ্ন, বারখান সৃষ্টি হয়, তোমরা জানো বারখান যে সৃষ্টি হচ্ছে, অ্যান্সার হবে বায়ুর সঞ্চয় কাজের ফলে। রসের মতনের সৃষ্টি হয় হিমবাহের ক্ষয়ের ফলে। তেইশ দাগের প্রশ্ন, বায়ু দ্বারা শুষ্ক বালিকণা বহুদূর বাহিত হয়ে সঞ্চিত হয়, তাকে কী বলে, লোয়েস বলে। পরের প্রশ্ন, চব্বিশ দাগের প্রশ্ন, প্রবাহমান বায়ুর গতিপথের সমান্তরাল গড়ে ওঠা বালিকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। পরের প্রশ্ন, পঁচিশ দাগের প্রশ্ন, এরিড বা অ্যারেথ হলো, অ্যান্সার হবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। পঁচিশ দেখো এবার পরের যে প্রশ্ন আছে ছাব্বিশ দাগের প্রশ্ন, পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর বরফ জমে থাকে তাকে হিমরেখা বলে। আর সাথে থেকে প্রশ্ন, আউট ওয়াশ প্লেন গঠিত হয়, তোমরা জানো সি এর অ্যান্সার হবে যে হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কাজের ফলে, জলবন্ত উপত্যকা সৃষ্টি হয় জলপ্রপাতের ফলে। পরের প্রশ্ন উনত্রিশ দাগের যে প্রশ্ন দেখো এখানে যে বলেছে অ্যান্সার হবে ভ্যালিড ট্রেন হবে, ঠিক আছে। হিমবাহ নিঃসৃত জলস্রোত মাধ্যমে হিমবাহ উপত্যকার যে সমস্ত অঞ্চলে সঞ্চিত অ্যান্সার হবে ভ্যালিড ট্রেন হবে। আর ত্রিশ জায়গায় প্রশ্ন, বায়ু জলধারা যৌথ ভ্যালিড ট্রেন ভয়েজা ভেলা আকার লয়সী টরা ভেলা আকার ন। বায়ু ও জলধারা যৌথ ক্ষয়কার্যের ফলে গঠিত হলো অ্যান্সার হবে পেডিমেন্ট। একত্রিশ দাগের প্রশ্ন, প্রায় সমতল ভূমির মধ্যে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকা কঠিন শিলা টিলাগুলোকে অ্যান্সার হবে মোনাডনক বলে। প্রায় বত্রিশ দাগের প্রশ্ন বলেছে, কি বলেছে দেখো, যে প্রায় সমতল মরু প্রান্তরে কঠিন শিলায় গঠিত যে অনুচ্চ টিলা দেখা যায় অ্যান্সার হবে ইনসেলবার্জ বলে। তেত্রিশ জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে কি বলেছে দেখো, বায়ু প্রবাহের দ্বারা শুষ্ক বালুকণা বহুদূরে বহিত ও সঞ্চিত হয় যে ভূমিরূপ গঠন করে তাকে লোয়েজ বলে। চৌত্রিশ থেকে হিমবাহের সঞ্চয় কাজের ফলে প্রান্ত গ্রাবরেখা সৃষ্টি হওয়ার ত্রিকোণা ত্রিকোণাকৃতি ভূমিকে কী বলে? অ্যান্সার হবে পলল ব্যজনী বলে। পরের যে প্রশ্ন বলেছে দেখতেই পারছো পলল ব্যজনী বলে। পরের প্রশ্ন চৌত্রিশ দেখো, রাজস্থানের মরুভূমি অঞ্চলে চলমান পাহাড়িকে কী বলে? ধ্রিয়ান বলে। পরের প্রশ্ন ছত্রিশ থেকে এসে ড্রামলিন হলো অ্যান্সার হবে হিমবাহের। ইয়ারদাং ভূমিরূপে দেখা যায়, শুষ্ক অঞ্চলে দেখা যায়। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। আমাদের যে পরের প্রশ্ন আছে দেখতেই পারছো আটত্রিশ দাগের প্রশ্ন। দেখো এখানে যে প্রশ্ন আছে সমপ্রায় ভূমিতে অবস্থিত গোলাকার অনুচ্চ টিলাগুলোকে কী বলে? মোনাডনক বলে। অনুচ্চ গৌর সময়ের গঠিত হয়, বায়ু দ্বারা গঠিত হয়। চল্লিশ দাগের প্রশ্ন, পার্বত্য অঞ্চলে হিমবাহের উপত্যকা ইউ আকৃতি হয়। একচল্লিশ দাগের প্রশ্ন, সমুদ্রে ভাসমান বিশালাকৃতি হিমবাহ হিমশৈল। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, সমুদ্র উপকূলের সংলগ্ন জলপূর্ণ গিরিখাতকে বলা হয় ফিয়র বলে। হিমশৈল হিমশৈলের মধ্যে হিমবাহ গলা জল জমে সৃষ্টি হয় প্যাটার্ন স্টার হ্রদ। ঠিক আছে, এবার দেখো তোমাদের আমি শুদ্ধ অশুদ্ধ সলভ করাচ্ছি। বলেছে নদীর উচ্চ গতির একটি বিশিষ্ট ভূমিরূপ হলো মন্থকূপ, নদীর উচ্চ গতিতে মন্থকূপ সৃষ্টি হয়। তো দেখো এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আমি সুন্দর করে সলভ করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? তোমরা কিন্তু বাড়িতে বসে এগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু মুখস্থ করবে। ঠিক আছে, আমি কী বলছি বুঝতে পারছো? আমি জাস্ট এখানে কেটে দিচ্ছি কোনটা ঠিক কোনটা ভুল। তো দেখো প্রথমে এটা কী আছে, প্রথমে এটা অশুদ্ধ হবে, দুইয়েরটা শুদ্ধ হবে, ঠিক আছে। তিনের যে প্রশ্ন, তিনের প্রশ্ন শুদ্ধ হবে, চারের যে প্রশ্ন আছে চারের প্রশ্ন শুদ্ধ হবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? দেখো এইবার দেখো চলে আসি আমি পরের প্রশ্ন কী বলছে, পাঁচ দাগের প্রশ্ন। পাঁচ দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, পাঁচ দাগের প্রশ্ন ফটাফট করে তোমাদের আমি দেখে দিচ্ছি। পাঁচ দাগের প্রশ্নটা শুদ্ধ হবে, ছয় দাগের প্রশ্ন শুদ্ধ হবে, সাতের প্রশ্ন অশুদ্ধ হবে, সাতের প্রশ্ন ভুল আছে, আটের যে প্রশ্ন আছে আটের প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, নয়ের প্রশ্ন শুদ্ধ আছে, দশের প্রশ্ন শুদ্ধ আছে, এগারোর প্রশ্ন শুদ্ধ আছে। ঠিক আছে, যেগুলো শুদ্ধ আছে সেগুলো আমি রাইট করছি, যেগুলো ভুল আছে সেগুলো কেটে দিচ্ছি অশুদ্ধ। তোমরা কিন্তু সম্পূর্ণ বাক্যে লিখবে। বারো দাগের যে প্রশ্ন আছে বারো দাগের প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, শুদ্ধ আছে, ঠিক আছে। তেরো দাগের প্রশ্ন অশুদ্ধ আছে, চোদ্দো দাগের যে প্রশ্ন আছে এটা অশুদ্ধ আছে, পনেরো দাগের প্রশ্ন আছে শুদ্ধ আছে, ষোলো দাগের প্রশ্ন শুদ্ধ আছে, সতেরো দাগের প্রশ্ন শুদ্ধ আছে। ঠিক আছে, এবার দেখো তোমাদের আঠারো দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, আঠারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে শুদ্ধ আছে। ওকে, উনিশ দাগের প্রশ্ন অশুদ্ধ আছে, কুড়ি দাগের প্রশ্ন কুড়ি দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ কুড়ি দাগের প্রশ্ন অশুদ্ধ আছে, একুশ দাগের প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, বাইশ দাগের প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, তেইশ দাগের প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, ঠিক আছে। আর দেখো চব্বিশ জায়গার প্রশ্ন কিন্তু অশুদ্ধ আছে, পঁচিশ জায়গার প্রশ্ন পঁচিশ জায়গার প্রশ্ন যেটা আছে সেটা শুদ্ধ আছে, ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, সাতাশ জায়গায় যে প্রশ্ন সেটা কিন্তু অশুদ্ধ আছে, আঠাশ জায়গায় যে প্রশ্ন আছে সেটাও অশুদ্ধ আছে। ঠিক আছে। উনত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে সেটা কিন্তু অশুদ্ধ আছে, ত্রিশ জায়গার প্রশ্ন সেটা ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে সেটাও কিন্তু অশুদ্ধ, একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে সেটা কিন্তু শুদ্ধ, বত্রিশ জায়গার প্রশ্ন কিন্তু এটা কিন্তু অশুদ্ধ, তেত্রিশ জায়গার প্রশ্ন এটাও কিন্তু অশুদ্ধ, চৌত্রিশ জায়গার প্রশ্ন এটা কিন্তু শুদ্ধ। ঠিক আছে। এবার দেখো পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এটা কিন্তু শুদ্ধ হবে, ছত্রিশ জায়গার প্রশ্ন অশুদ্ধ, সাঁইত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে এটা শুদ্ধ, আটত্রিশ জায়গার প্রশ্ন সেটাও কিন্তু শুদ্ধ, উনচল্লিশ জায়গার প্রশ্ন সেটাও কিন্তু শুদ্ধ, চল্লিশ জায়গার প্রশ্ন সেটাও অশুদ্ধ, একচল্লিশ জায়গার প্রশ্ন একচল্লিশ জায়গার প্রশ্ন কিন্তু শুদ্ধ আছে, বিয়াল্লিশ জায়গার প্রশ্ন কিন্তু অশুদ্ধ, তেতাল্লিশ জায়গার প্রশ্ন অশুদ্ধ। ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? দেখো এবার তোমরা শূন্যস্থানগুলো পূর্ণ করবে। ড্যাশ গতিতে ক্ষয়কাজ সর্বাধিক হয়। দেখো অ্যান্সার হবে উচ্চ গতিতে। অ্যান্সার কী হবে? উচ্চ গতিতে, উচ্চ গতিতে। দুই দাগের প্রশ্ন, ড্যাশ হলো হিমবাহের কাজের ফলে গঠিত ভূমিরূপ। অ্যান্সার হবে করি, ক রহস্য করি। তিন দাগের প্রশ্ন কি বলেছে? যে শুষ্ক অঞ্চলে কোমল শিলার উপর গঠিত উপ নদী উপত্যকার নাম হলো ক্যানিয়ন, ক্যানিয়ন। ঠিক আছে, ওকে। দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? চার দাগের প্রশ্ন, রসমতন সৃষ্টি হয় ড্যাশ ক্ষয়ের ফলে। অ্যান্সার হবে হিমবাহের ক্ষয়ের ফলে। কী হবে? হিমবাহ। দেখো এগুলো কিন্তু খাতায় মুখস্থ করবে, হিমবাহের ক্ষয়ের ফলে। পাঁচ দাগের প্রশ্ন, বায়ু দ্বারা শুষ্ক বা বালিকণা বহুদূরে বহিত হয়ে সঞ্চিত হলে তাকে কি বলে? অ্যান্সার হবে লোয়েস বলে। কি বলে? লোয়েস, লয়কার অন্ত্যেস্তকার দন্তেস্ব, লোয়েস বলে। ছয় থেকে প্রবহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরাল গড়ে ওঠা বালিয়াড়িকে ড্যাশ বলে। তো দেখো অ্যান্সার হবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। কি বলে? অনুদৈর্ঘ্য, অনু অনস অনু দৈর্ঘ্য, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। ঠিক আছে। পরের যে প্রশ্ন বলেছে আর দাগের প্রশ্ন দেখতে পাচ্ছে, পর্বতের যে সীমারেখায় উপরে সারা বছর বরফ জমে থাকে তাকে ড্যাশ বলে। আর দিকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে হিমরেখা বলে, হিমরেখা, হিম হিমরেখা বলে। না দেখে ড্যাশ উপত্যকা ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়। অ্যান্সার হবে জলপ্রপাত, অ্যান্সার হবে জলপ্রপাত, জল জলপ্রপাত বলে। ঠিক আছে, জলপ্রপাত, আর জলপ্রপাত ঝুলন্ত উপত্যকা সৃষ্টি করে। দশ জায়গায় বায়ু ও জলধার যৌথ ক্ষয়ের ফলে কাজের ফলে গঠিত হয় কি? দেখো দশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে পেডিমেন্ট বলে, পেডিমেন্ট, পয়াকা ডয়সি পেডিমেন্ট, ময়াকা নয় টয়, পেডিমেন্ট বলে। ঠিক আছে। এগারো দিকের যে প্রশ্ন বলেছে দেখতেই পারছো, বলেছে প্রায় সমতল মরুভূমির মধ্যে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকা কঠিন শিলা টিলাগুলিকে ড্যাশ বলে। এগারো দিকের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মোনাডোনাক বলে, ময়কার মো নয়কার না মোনা ডনাক, ড নয়কার ক মোনাডনাক বলে। ঠিক আছে, চলো মুছে দিলাম। তেরো দেখে বারো দেখে প্রশ্ন, হিমবাহের সঞ্চারের কার্যের ফলে প্রান্তরেখা গ্রাবরেখা সৃষ্টি হয়, ত্রিকোণাকৃতির জমিকে কি বলে? এটা তো তোমরা জানো। বারো দিকে যে প্রশ্ন আছে, আচ্ছা পলল ব্যজন বলে, পলল ব্যজন, প ল ল পলল ব্যজন, বজবলাকার বর্গীয় জন, পলল ব্যজন বলে। চলো আমাদের পরের প্রশ্ন, তেরো দিকের প্রশ্ন কি বলেছে? রাজস্থানে মরুভূমি অঞ্চলে চলমান চলন্ত বালিকে ড্যাশ বলে। তোমরা জানো তেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে মিগ বলে। দেখো চলন্ত বালিকে ধিয়ান বলে। ঠিক আছে, চোদ্দ দাগের প্রশ্ন, ড্যাশ গতিতে নদীর কার্য প্রদান হয়। দেখো আমাদের চোদ্দ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয় কার্য। ড্যাশ উচ্চ গতিতে ক্ষয় কার্য, ক্ষয় ক্ষয় কার্য, ক্ষয় কার্য, ক্ষয় কার্য হবে। ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? পনেরো দাগের প্রশ্ন, ইয়ারদাং মরুভূমির ড্যাশ দেখা যায়। ইয়ারদাং, পনেরো দাগের যে প্রশ্ন আছে, ইয়ারদাং মরুভূমির সরি ইয়ারদাং ভূমিরূপ মরুভূমিতে দেখা যায়, মরুভূমিতে, মরুভূমিতে দেখা যায়। ঠিক আছে, ষোলো দাগের প্রশ্ন বলেছে সমপ্রায় ভূমিতে অবস্থিত গোলাকার অনুচ্চ টেলাগুলিকে ড্যাশ বলে। ষোলো দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে মোনাডোনাক বলে, মোনাডোনাক, মোনা ডোনাক বলে। সতেরো দাগে পার্বত্য অঞ্চলের নদীর প্রধান কাজ হলো ড্যাশ। দেখো পার্বত্য অঞ্চলের নদীর প্রধান কাজ হলো ড্যাশ। সতেরো দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্ষয় করা, ক্ষয় করা। আঠারো দিকে ড্যাশ ভূমিরূপ গঠিত হয় বায়ুর ক্ষয়কার্যের ফলে ড্যাশ। আঠারো দিকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গৌর, অ্যান্সার হবে গৌর। পরের প্রশ্ন উনিশ জায়গার প্রশ্ন, পার্বত্য উপত্যকা পার্বত্য প্রবাহের নদীর উপত্যকার আকৃতি হয় ড্যাশ, এটা ভি অক্ষরী, কে ভি আকৃতির। চলো আমাদের কুড়ি দাগের যে প্রশ্ন আছে, দেখো কুড়ি দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, এখানে বলেছে কুড়ি দাগের প্রশ্ন, পার্বত্য অঞ্চলে হিমবাহের উপত্যকার আকৃতি হয় ইউ আকৃতি। ঠিক আছে, একুশ দাগে সমুদ্র ভাসমান বিশালাকৃতি পর্ব হিমবাহকে কী বলে? দেখো একুশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে হিমশৈল বলে। কি বলে? হিমশৈল, হয়সি ম হিম শৈল, তারপর সৈক সই ল, হিমশৈল বলে। আর বাইশ দাগের প্রশ্ন, হিমবাহের উপরে পৃষ্ঠে ফাটলগুলিকে কী বলে? বাইশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্রেপ, ক্রেপস বলে। কয়রা ফলা একার ভ দন্তের স। তেইশ দেখে বায়ুর কাশ বেশি দেখা যায় ড্যাশ মরুভূমিতে, মরুভূমিতে।
চলো আমাদের চব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে যে প্রস্তরময় অমসৃণ মরুভূমিকে ড্যাশ বলে। চব্বিশ জায়গায় যে প্রশ্ন হিসেবে আনসার হবে আর্ক বলে, আ গয়রে আর্ক বলে। পরের প্রশ্ন পঁচিশ দাগের তো হয়ে গেল। আচ্ছা, প্রস্তরময় মরুভূমিতে দেখো চব্বিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে আর্ক। পঁচিশ দাগের মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে কী বলে? দেখো পঁচিশ দাগের অ্যান্সার হবে মোনাডোনাক, মোনাডোনাক বলে। তো দেখো পঁচিশ দাগের প্রশ্ন অ্যান্সার কী হবে? মোনাডোনাক হবে। আমাদের ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন বলেছে ড্যাশ তির্যক বালিকে বলা হয়, অ্যান্সার হবে বারখান, বারখানকে বলা হয়। পর সাদা দেখে কঠিন শিলাযুক্ত অঞ্চলকে কম ঢালযুক্ত ছোট ছোট জলপ্রপাতকে ড্যাশ বলে। দেখো সাতাশ জায়গায় যে প্রশ্ন আছে, দেখো সাতাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্যাটারাক্ট বলে। কয় জফলা আকার টয়কার ক্যাটারেক্ট, রয়কার কয় টয় ক্যাটারেক্ট বলে, ঠিক আছে। আটা দেখে সমুদ্র উপকূলের আংশিক জলপূর্ণ গিরিখাতকে ড্যাশ বলে, ফিওর্ড বলে। ফয়সি, এক সেকেন্ড, ফয়সি অন্ত্যস্তওয়া ডরে ফিওর্ড বলে। উনত্রিশ দিকে হিমশিড়ির মধ্যে হিমগলা জল জমে সৃষ্টি হয়। উনত্রিশ দাগের অ্যান্সার প্যাটার্ন স্টার, অ্যান্সার কী হবে? উনত্রিশ দাগের অ্যান্সার হবে প্যাটার্ন স্টার। পয়জাফলা আকার টয়কার প্যাটার্ন স্টার, দন্ত ছয় টয় আকার র, প্যাটার্ন স্টার বলে। দেখতেই পারছো, ম্যাচিংটা দেখে নাও, ঠিক আছে, ম্যাচিংটা দেখে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচিং আছে, ঠিক আছে, দেখতে পারছো। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।